রমজান মাস সম্মানিত হওয়ার কারণ হচ্ছে কোরআন। কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজান মাস সম্মানিত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান সম্মানিত হতে পারে, আর এই কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন দুনিয়া আখিরাত পরকাল এবং উভয় জায়গায় আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবেন। এখানে কোনো ইমামের কথা বলা হয়নি, এখানে কোনো মুফতির কথা বলা হয়নি, এখানে কোনো মুহাদ্দিসের কথা বলা হয়নি, এখানে কোনো পীর সাহেবের কথা বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে। কোরআন যেরকম সম্মানীয় একটা জিনিস, আর এই কোরআনের সাথে যার সম্পর্ক থাকবে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবেন। এই ওয়াদাটা কে করেছেন? আল্লাহ করেছেন। ওই জন্য রমজান মাসে আমরা গুনাহ কমাই দিই, রমজান মাসে আমাদের ইবাদত বেড়ে যায়, রমজান মাসে আমরা মিথ্যা কথা ছেড়ে দিই, রমজান মাসে আমরা চগলখড়ি ছেড়ে দিই। আর রমজান মাস যখন বান্দার জীবনে চলে আসে, বান্দা তার জীবনের অনেকগুলি গুনাহ কমাই দেয়, অটোমেটিকলি কমে যায়, নামাজের প্রতি স্পৃহা বেড়ে যায়, দানের প্রতি বান্দার স্পৃহা বেড়ে যায়, ভালো কাজের প্রতি বান্দার স্পৃহা বেড়ে যায়। কারণ রমজান মাস হচ্ছে একটি নৈকট্যপূর্ণ মাস, একটি সুন্দর একটি মাস হওয়ার কারণে, কোরআন নাজিল মাস, কোরআন নাজিলের মাস হওয়ার কারণে বান্দাদের মনের ভিতরে ওই স্পৃহা তৈরি হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রমজান মাসে রোজা রাখলো, সেহরি খালো, ইফতারি করলো, সারাদিন ধরে রোজা রাখলো, তারাবির নামাজ আদায় করলো, এইভাবে যখন সে একটার পর একটা করতে করতে তিরিশটা রোজা যখন অতিবাহিত করে ফেলে, এরপরে একটি রাত আমি আল্লাহ তাআলা দিয়েছি বান্দাদের যে গুনাহ মাফের জন্য। ওই বান্দা যখন ওই রাতটাকে তালাশ করে ফেলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই বান্দা রমজান যখন শেষ হয়ে যায়, ঈদের ময়দানে যখন যায়, ঈদের নামাজ যখন আদায় করে, ওই বান্দা এত মাসুম হয়ে যায় যেন নিষ্পাপ ভাবে এত গুনাহ তার জীবন থেকে গুনাহগুলো চলে যায়, যেন যে সদ্য মায়ের গর্ভ থেকে প্রসব করেছে। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আমাদের জীবনের গুনাহ মাফের জন্য, আমাদেরকে সঠিক নিয়মে পরিচালনা করার জন্য, আমাদের এই আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, আমাদের জীবন পরিবর্তনের জন্য আল্লাহ তাআলা আমাদের কাছে রমজান মাস দিয়েছেন। এই রমজান মাসে আমরা কেউ হেলায় হারিয়ে দিব না, আমরা কেউ আমাদের কর্মে ব্যস্ত হয়ে যাব না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের কথা চিন্তা করে মানব জাতিকে বলেছেন, ও মানব জাতিরা তোমরা শুনে রেখে দাও, তুমি যদি ভালো হতে চাও, দিনদার যদি হতে চাও, বছরের যে কোনো সময় তুমি হতে পারবে, কিন্তু তোমার নফস যদি তুমি ঠিক করতে চাও, রমজান মাস হচ্ছে বান্দার আমার উম্মতের নফস ঠিক করার একটি উত্তম জায়গা। বলুন সুবহানাল্লাহ। কেন উত্তম জায়গা হলো, রাসূলুল্লাহ বলতেছেন, যেই ব্যক্তি ফজরের সময় সেহরি খালো, খাওয়ার পরে যেই ব্যক্তি রোজার নিয়ত করেছে, ওর সামনে যদি সারাদিন অনেক ভালো ভালো খাবারও আসে, তাও ওই ব্যক্তি সামনে খাবারটা আর মুখের ভিতরে দেয় না, কারণ সে রোজা রাখছে। আর এই রোজা রাখাটা সে আল্লাহর জন্য রাখছে।
বান্দা যখন আল্লাহর জন্য রোজা রাখে, আল্লাহ তাআলা তখন বান্দা আল্লাহ তাআলা তখন ফেরেশতা মণ্ডলীকে বলেন, ও ফেরেশতারা শুনে রেখে দাও, ওই যে দুনিয়ার মানুষ আব্দুল করিম, আব্দুল সাত্তার, আব্দুর রহিম, ও দুনিয়াতে সেহরি খেয়েছে সকাল বেলায়, এখনো পর্যন্ত আর কিছু খায় নাই। দেখো ওর সামনে সুন্দর খাবার আছে, কিন্তু খেতে খাচ্ছে না। ও যদি খাবার খায় পৃথিবীর কোনো মানুষ দেখবে না, তারপরে ও খাবার খাচ্ছে না। ও যখন খাবার খাচ্ছে না, কার ভয়তে খাচ্ছে না, কার ভালোবাসায় খাচ্ছে না? তখন ফেরেশতা মণ্ডলী বলে, আল্লাহ, ওরা তো দুনিয়ার কোনো মানুষের জন্য খাচ্ছে না, এরকম কোনো কিছু না, ওরা শুধুমাত্র আপনার মহাব্বতে ওরা আজকে সুন্দর খাবার সামনে আসার পরও খাচ্ছে না, এটা হচ্ছে শুধুমাত্র আপনার ভালোবাসার জন্য। আল্লাহ তাআলা তখন ফেরেশতা মণ্ডলীকে বলেন, ও ফেরেশতারা, তোমরা শুনে রেখে দাও, ওই সুন্দর খাবার সামনের পরে আসলো, তারপরও সে যখন খেলো না, আমাকে এত মহাব্বত করলো, আমাকে এত ভালোবাসলো, আমি তো ওয়াদা করেছিলাম রমজান মাসে তাদের আমলগুলাকে আমি সত্তর গুণ করে দেব, ওর থেকেও আরো সত্তর হাজার গুণ বাড়িয়ে তাদের আমলনামায় সব দান করে দাও। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আসুন না, রমজান মাস যখন সামনে আমাদেরকে আসতেছে, এই রমজান মাসে আমরা আমাদের ইমানকে ঠিক করব পারবো কিনা বলেন, চেষ্টা করব কিনা আমাদের নফসকে ঠিক করব? কারণ আমরা গুনাহ খাতা যাই করি না কেন, এটা হচ্ছে আমাদের নফসের জন্য করি। নফস হচ্ছে মানুষের দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে নফস খারাপ দিকে নিয়ে যায়, আর একটা নফস ভালো দিকে নিয়ে যায়। আর যে নফসটা ভালো দিকে নিয়ে আসে ওটা হচ্ছে আল্লাহর রহমতের নফস, আর যে নফসটা খারাপ দিকে নিয়ে যায় ওটা হচ্ছে শয়তানের নফস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা।